শুরু।
তো বন্ধুরা চলে আসলাম ফাইনালি ফার্মে। তো পানি বুড়াইতেছি কল থেকে, কল থেকে পানি বুড়ায় তারপরে কিন্তু পটগুলো পরিষ্কার করে পানি দিয়ে দিব। কারণ অনেকদিন পর চলে আসলাম ফার্মে, তো অনেকদিন পর এসে একটু কাজ করি, কারণ এমনিতে তো আমি ফার্মে আসি না, বাড়িতেই থাকি, বাড়িতে কাজ কাম করি। তো আজকে চলে আসলাম, তো যেহেতু চলে আসছি তাদেরকে একটু অবসর দেয়। তো আমি পটগুলো বুড়ায় নিতেছি, এই যে ময়লা পটগুলো পরিষ্কার করে নিলাম। আর এখন এক এক করে পটগুলো সবগুলো বুড়ায় নিব। আর এই কাজটা করতে অবশ্যই ভালোই লাগে। তো আমি এক এক করে সবগুলা পট বুড়ায় নিতেছি, তারপর চলে যাব ঘরে পটগুলো দেওয়ার জন্যে। তো বাকি যেই পটগুলো আছে সেই পটগুলো একদম পানি দিয়ে ভরে দেব। আর ব্রয়লার মুরগিরগুলো কিন্তু ঠান্ডা পানি দিলে ওরা খায় বেশি, একটু পর পর আদার পানি দিলে ওরা খাইতে পছন্দ করে। তো আমার পটগুলা মোটামুটি ছোট পটগুলা বড় হয়ে গেল। তো এখন পটগুলো নিয়ে চলে যাচ্ছি ঘরে, ফার্মে মুরগির পানি দেওয়ার জন্য ঘরে চলে যাচ্ছি। স্টপ করে লিখছো না?
না,
আচ্ছা ধরো।
দোষী তো।
তো বন্ধুরা চলে আসলাম পানি দেওয়ার জন্য মুরগির ঘরের ভিতরে। এই যে দেখতে পাচ্ছ পটগুলো নিয়ে চলে আসলাম, আর পটগুলো দিয়ে দিচ্ছি। মুরগি পানি পিপাসা অনেক বেশি লাগছে। তো আমার পট দেওয়া হয়ে গেল পানির পট দিয়ে। এখন আবার চলে যাচ্ছি বাহিরে, আর অনেক কিছু পট আছে, সেই পটগুলো নিয়ে আসতে। আর সাথেই থাকো।
স্টপ।
তো বন্ধুরা পটগুলা বুড়ায় নিতেছি, আর এক এক করে পটগুলা বুড়ায় সব কয়টা পট রাখতেছি। আর এইদিকে আমার মেয়ে চলে আসছে, মানে পানি দেওয়ার জন্য পটগুলা নিয়ে যাবে। তার শরীরে কিন্তু জামা নাই, জামা নাই দেখে ও গামছা নিয়ে আসছে। তো গামছাটা দিয়া তারপর ও কিন্তু যাইতেছে ঘরে পানির পটগুলা নিয়ে। এই দেখেন একদম ঘরে যাইয়া মনে করেন যে পটগুলা কিন্তু মুরগিরে দিয়া দিব। আর এদিক দিয়ে আমার ছোট পটগুলা বুড়ানো শেষ, আর এখন বড় পটগুলা বুড়ামু। তো তার ভিতরে কিছু ময়লা আছে, সেই ময়লাগুলা পরিষ্কার করে নিতেছি। তো ময়লাগুলা পরিষ্কার করে ই করবো। আর পানির বালতিটাও ফালাই দিতেছি, কারণ নিচে পানির মধ্যে ময়লা জমা গেছে। আর এখন পানি বুড়ামু কল থেকে। আর দুঃখের বিষয় হচ্ছে মোটরটা মনে করো যে নষ্ট হয়ে গেছে, তো মোটর ঠিক করতে দিছে দোকানে, তো এখনো আনা হয় নাই। তাই কল থেকে পানি চাইপা বুড়াইতেছি। আর কলের পানি চাইপা দিলে কিন্তু অনেক বেশি ঠান্ডা হয়। আর আমার মেয়ে দুইটা পট ঘরে রাইখা আবার চলে আসছে পট নেওয়ার জন্য, তো ও কিন্তু নিয়ে যাচ্ছে। পিচ্ছি কিন্তু আমার পটগুলা খুব সুন্দরভাবে নিয়ে যাইতেছে ঘরে। তো আমি কিন্তু পানি বুড়ায় কিন্তু অলরেডি অর্ধেক বুড়ানো হয়ে গেছে।
তুমি আবার আয় বস্তা। অনেক তো ছোট পট খালি একটা আছে, আর তো বড় পট, বড় পট তো তুমি নিতে পারতা না, একটা হইলে যাও গা। তাহলে বড় বড় পট আমি পুরো নি। হ্যাঁ, ও হেন গেছো কেটে? ও পানি পড়ে, ও পানিটা যে পাইপ দিয়ে পড়ে যেতেছে এটা তার লক্ষ্য আছে। এখন বড় পটগুলো বুড়াইতেছি মগ দিয়ে দিয়া, কারণ বালতির ভিতরে বড় পটগুলো যাইবো না। যাও তুমি ছোট পট যে হেঁটে হলেও যাও, বড় পট নিতে পারতা না। কমায় দিলে হইব, অনেকের কমায় দেওয়ার বয়স আছে। অনেক পট বইরে বইরে পানি দেওয়ার লাগবে। তো দুইটা পট অলরেডি বুড়ানো হয়ে গেছে, এখন আবার পানি বুড়াইতে হইব। নিতাতা না খাদিজা, ও মায়া মায়া গো, সাহসটা দেখছস নি? এই ফটলে যাইতে না, বহুত কইবে, যা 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 যা, এই ফটলে যাইতে না মা, যাও শুরু করতে পারে আবার। খাই যায় খাদিজা, এমনি যাও। এই যে তোমার আব্বু আই অখন আয়া তুই দে গো। হ্যাঁ, শুরু মলটা ফোন দেখ দেখবে ফোন। আর এক শ্রেণী যে দোষে তো দোষে, ওইটা স্টপ আর করে না।
কইছো কথা
আমার কেমন লাগবে অনয় ইনি জ্ঞান
দোষী তো
শুরু। তো পানি বুড়ানো হয়ে গেল, এখন পটে ভরে দিচ্ছি এক এক করে। আমার সব কয়টা পট কিন্তু ভরা হয়ে গেছে, বাকি একটা পট আছে, এই পটটা পানি দিয়ে ভরতেছি, ভইরা তারপরে কিন্তু নিয়ে যাব ঘরে। তো আমার এই পটটাও ভরা হয়ে গেল, এখন কিন্তু ঢাকনাটা লাগাই দিলাম। আর এটা উপর করে এখন কিন্তু পটগুলো ঘরে নিয়ে যাব, ঘরে গিয়ে মুরগিকে পানিগুলো দিয়ে দিব। এটা খারো, আমি পটে দিল।
স্টপ করে দাম।
তো পানি নিয়ে চলে আসলাম বন্ধুরা ঘরের ভিতরে। এই যে এক এক করে মুরগিকে এখন পানির পটগুলো দিয়ে দিব। তো পানির পটগুলো দিয়ে দিচ্ছি। এই হলো পানির পটগুলো দিয়ে দিলাম। আর মুরগিগুলো কিন্তু ঠান্ডা পানি দেওয়ার সাথে সাথে কিন্তু খাবে। আর মুরগিগুলো কিন্তু অনেক গরম, আর ফ্যান ছাড়া আছে ঘরে।
স্টপ করতাম।
করো।